সাউন্ড বক্স আছে সেটা বাজাবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে যে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না।
কি শুনছি দর্শক, আমি তো দিল্লিতে আছি, ভোট এখানে ভোট হচ্ছে আর কি, হবে 5 তারিখে, সেটা দেখতে এসেছি। কিন্তু এদিকে কি মন দেব, আমি তো দেখছি যেসব ভিডিও ওখান থেকে আসছে আমাদের বাংলা থেকে, ওই দিকেও তো মন দিতে হচ্ছে যে এসব কি দেখছি কি শুনছি। আর এগুলো শুনলে দেখলে তো কিছু তো বলতেও হয়। এই যে বক্তব্য আপনারা শুনলেন, ওটা শুনে কি আপনাদের মনে হচ্ছে যে এটা বাংলার বক্তব্য? এই বাংলার পুলিশের বক্তব্য শুনে কি হঠাৎ করে শুনলে কি আপনাদের সেটা মনে হবে? হঠাৎ করে শুনলে নিশ্চয়ই এটাই মনে হবে, নিশ্চয়ই বাংলাদেশে কিছু একটা আবার হয়েছে, সেই জন্য ওখানকার পুলিশ পুজো কমিটির লোকজনদেরকে মানে বলছে যে আপনারা মণ্ডপ ছেড়ে যাবেন না। এটাই কিন্তু মনে হওয়ার কথা। মানে পশ্চিমবঙ্গে পুজো হবে এবং সেটা আবার সরস্বতী পুজো, যেটা স্কুল কলেজ এবং কিছু কিছু পাড়াতেও হয়ে থাকে, তো সেই পুজো করতে গেলে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে মণ্ডপ ছেড়ে এলাকা ছেড়ে যাবেন না, মানে রাত জেগে পাহারা দেবেন, এরকম বলা হচ্ছে পুলিশের তরফ থেকে। তার মানে কি? তার মানে পুলিশ যেন কোথাও বলে দিচ্ছে যে এখানে নিরাপদে পুজো মানে পুজো করার পরিবেশ নেই, আর আমরা অত গার্ড দিতে পারবো না, তোমরা গার্ড দাও রাত জেগে। এ তো পুরো বাংলাদেশের মতো অবস্থা হয়ে গেল। বাংলাদেশে তো সনাতনীরা সংখ্যালঘু, আর পশ্চিমবঙ্গে তো সনাতনীরা সংখ্যাগুরু, তারাও নিরাপদে পুজো করতে পারবেন না। তারাও মানে পুজো করতে গেলে তাদেরকে রাত জেগে পাহারা দিতে হবে। এই রকম পরিবেশ হয়ে গেছে, এত দুঃসাহস হয়ে গেছে, পুজো মণ্ডপে হামলা করার মতো মানে এরকম হয়ে গেছে ওইসব লোকজনদের মধ্যে। আর সেই সব লোকজনদের দখলে কি চলে গেছে নাকি মানে মালদাটা? যেহেতু মালদা পুলিশ বলেছে, তার মানে এখন ধরবো মালদায় এখন ওই সব দিক দিয়ে এগিয়ে গেছে। এরপর হয়তো পাশের জেলা মুর্শিদাবাদ হবে, তারপর হয়তো আরো অন্যান্য জেলা হবে। মানে এই যে পুলিশ যে ঘোষণা করেছে, এটার অর্থ কি বোঝায়? তার মানে নিরাপদে পুজো এখানে নিশ্চিন্ত হবে না। যে পুজো হচ্ছে, মাইক বাজানো হয়, যা হয় টুকটাক যা হয়, সব জায়গায় মাইকও বাজে না, স্কুলে তো মাইক তো বাজেই না। তো যাই হোক, মানে পুজো হয় একটা নিয়ম মেনে পুজো হবে, হবে সে হবে, মানে হবে না, মানে সেই দিন শেষ, তাই তো? পশ্চিমবঙ্গে সেই দিন শেষ।
পুজো করতে গেলে নিজেদেরকে দায়িত্ব নিয়ে পুজো করতে হবে, মণ্ডপ আগলে থাকতে হবে, দরকার হলে কমিটির লোকজনদেরকে পালা পালা করে রাতে গার্ড দিতে হবে, তবে যদি পারো পুজো করবে, নাহলে পুজো করতে হবে না। আমি জানি না এবার পুজোর পারমিশন যখন দেওয়ার ব্যাপারটা থাকবে পুলিশের কাছ থেকে, আবার এইরকম কোনো একটা ক্রাইটেরিয়া না আবার দিয়ে দেওয়া হয় যে আপনাদের পুজো মণ্ডপ গার্ড কারা কারা দেবেন তার লিস্ট আগে দিন, আপনাদের সেই গার্ড দেওয়ার লোকজন আছে কিনা আগে সেটা জানান, তারপর পুজোর পারমিশন দেবো, না হলে পুজো করতে দেবো না। আমি জানি না আগামী দিনে পশ্চিমবঙ্গ পুলিশ এই রকম কোনো ক্রাইটেরিয়া পুজো করার অনুমতি দেওয়ার ক্ষেত্রে রাখবে কিনা। ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর ব্যাপার। আমি আগের দিনও বলেছিলাম, যেমন এই যে যেটা আজকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ছবিটা দেখে মনে হচ্ছে যে এটা মানে ওখানে ওই কলেজে পুজো হচ্ছে, দেখে মনে হচ্ছে যেন মনে হচ্ছে যে ভোট হচ্ছে, ভোট হচ্ছে। ভোট হলে ওই বুথের সামনে পুলিশের থাকে না সিকিউরিটি, যেন মনে হচ্ছে ভোট হচ্ছে, মনে হচ্ছে না, কিন্তু ওখানে পুজো হচ্ছে, সরস্বতী পুজো হচ্ছে, তার সামনে পুলিশ। কলকাতা হাইকোর্ট অর্ডার করেছিল বলে ওখানেও পুজো করা নিয়ে গন্ডগোল, পুজো করতে দেওয়া হবে না এরকম বলা হয়েছিল। পুজো নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল, কলকাতা হাইকোর্ট বলেছে অবশ্যই পুজো হবে এবং তার জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করতে হবে কলকাতা পুলিশকে, নজরদারি চালাতে হবে, বহিরাগতদেরকে আটকাতে হবে, এইসব বলে অর্ডার করেছে। সেই জন্য পুলিশ ওখানে পিকেট বসিয়েছে, লোকজনদেরকে বসিয়েছে ওখানে। তাও তো আবার কলকাতা হাইকোর্টের নির্দেশে পুলিশ নিরাপত্তার দায়িত্বটা পালন করছে। আবার মালদা পুলিশ যেটা করছে আমরা করতে পারবো না, তোমরা দেখে নাও, আরো এক কাঠি এগিয়ে। কলকাতার বুকে ওই রকম কলেজ, সেখানে পুজো করতে বাধা, এবং সেই পুজো হচ্ছে কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে এবং পুলিশ দায়িত্ব নিতে বাধ্য হয়েছে নিরাপত্তার ব্যাপারটা। আর মালদা পুলিশ তো আগে থেকেই বলে দিচ্ছে আমরা পারবো না, তোমরা জেগে থাকো। প্রশ্ন হচ্ছে যে কেন জেগে থাকতে হবে, কেন এইরকম পরিবেশ তৈরি হচ্ছে, কেন হুমকি এই ধরনের মানে থ্রেটগুলো আসবে, সেগুলোকে বন্ধ করার জন্য কেন পুলিশ ব্যবস্থা নিচ্ছে না, কেন থ্রেট আসবে, কেন এই ধরনের পরিবেশ, এই ধরনের সাহস আসবে পুজো মণ্ডপে হামলা করা? আর এইসব চলবে, আর ওদিক থেকে যদি স্লোগানটা দেওয়া হয় জাগো হিন্দু জাগো, সেটা বললে কি সাম্প্রদায়িক হয়ে যাবে? মানুষ তার বিশ্বাসের উপরে তারা ধর্মীয় আচার আচরণ পালন করবেন, সেখানে বাধাপ্রাপ্ত হবে। এখানে তারা সংখ্যালঘু না, সংখ্যাগুরু, সংখ্যাগুরু, তাতেই এই অবস্থা। বাংলাদেশের সনাতনীরা তো মানে হিন্দুরা তো সংখ্যালঘু, এখানে সংখ্যাগুরু, তাতেই এরকম অবস্থা। তো তাহলে কেন সে আওয়াজ তারা তুলবেন না, জাগো হিন্দু জাগো? এটা কি খুব অন্যায় হয়ে যাচ্ছে?
এখন যদি এইরকম অবস্থা হয় তাহলে তো কিছুদিন পর তো কি হবে তো মানে বোঝাই যাচ্ছে। আমি মুসলিম হয়েও কথাগুলো বলছি, আমি জানি আমার মুসলিম ভাইরা আমাকে খুব খিস্তি করবেন, করতে পারেন, কি আর করার আছে। আমি তো এরকম আনাড়ি আহমক মুসলিম না, আমি ইসলাম ধর্মের আমি বেসিক যে নীতি সেগুলোকে মেনে চলি। ধর্মে কোনো জোর জবরদস্তি নাই, সব ধর্মকে সম্মান দেওয়ার কথা বলা হয়েছে, অন্য ধর্মের কিছুকে গালিগালাজ করা যাবে না, এটা কোরআনে বলা আছে। আমি সেই প্রিন্সিপাল মেনে চলি, আপনাদের মতো উগ্র না। মানে এরকম বলা হয়নি যে অন্য কোনো কারো পুজো করতে দেওয়া যাবে না, কিছু করা যাবে না, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, এটা বলা হয়নি। তো যখন এইরকম শুনছি যে পুলিশ এইরকম ভাবছে, পুলিশ এরকম বলছে, তার মানে পরিবেশটা ওই রকম হয়ে গেছে, পুলিশই বুঝিয়ে দিচ্ছে, তো সেখানে তো প্রতিবাদ তো করতে হবে। সবার আগে তো আমরাই প্রতিবাদ করব, কারণ অন্য ধর্মের ওপরে আঘাতের প্রশ্ন আসছে। তো যাই হোক দর্শক, যা শুনলাম দিল্লিতে বসে, খুবই খারাপ আর ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি। পুলিশই বুঝিয়ে দিচ্ছে, অন্য কেউ না, পুলিশই বুঝিয়ে দিচ্ছে পরিবেশ ওই রকম হয়ে গেছে, গার্ড দিতে হবে, পুজোতে গার্ড দিতে হবে। আর পুলিশ নিজেরা ওখানে গার্ড দিয়েছে আজকে যোগেশচন্দ্র ল কলেজে। দর্শক বলবেন যা বলার এই নিয়ে কমেন্ট বক্সে বলবেন, নজর রাখবেন Arambagh TV-তে।